হ্যালো এভরিওয়ান, আমি আজকে চলে এসেছি একটা খুব সুন্দর রেসিপি নিয়ে। তো শুরু করছি। প্রথমে আমি কড়াই দিয়ে দিয়েছি ডাল, পরিমাণ মতো জল, হলুদ আর নুন দিয়ে ডালটা খুব ভালো করে সিদ্ধ করে নেব। আর কালারের জন্য সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে এটা সিদ্ধ করে নিতে হবে। এবার কড়াই দিয়ে দেবো তেল, দিয়ে গোল গোল করে কেটে রাখা উচ্ছে তার মধ্যে হলুদ আর নুন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। এবার ভাজা হয়ে গেলে ভাজা তুলে রেখে দেবো। তারপর কড়াই দিয়ে দেবো সামান্য তেল, পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে অল্প আদা বাটা দিয়েছি, দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। এবার কড়াই দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডালটা, দিয়ে সামান্য পরিমাণ জল দেবো, যতটুকু জল লাগে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার ডালটা ফুটে আসলে তার উপরে দিয়ে দেবো উচ্ছেগুলো। উচ্ছেগুলো দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেবো, দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তার মধ্যে উপর থেকে ছড়িয়ে দেবো চিনি। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ডালটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। নিয়ে রেডি আমাদের উচ্ছে ডাল। Thank you. কেমন লাগলো অবশ্যই জানাবেন।